পাঁচচল্লিশ। ওইটাও কি আপনার?
ওটাও আমার।
ওইটা কি দেশি?
দেশি সিন্ধির মধ্যে পড়ছে, দেশি সিন্ধি ওটা।
দেশি সিন্ধি। ওইটা চাওয়া থাকবে কত?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। বিক্রি
বিক্রি চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চল্লিশ।
চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ হলেও চলবে আর কি। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটে আমরা এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটে গরুর বাজার দর বর্তমান কেমন আছে। দেখেন সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা এই গুমগ্রাম হাটে। ছোট সাইজের গরু, মাঝারি সাইজের গরু এবং বিগ বিগ সাইজের গরু রয়েছে এই গুমগ্রাম হাটে। এগুলা কেমন দরে বিক্রি হচ্ছে আমরা বিভিন্ন ব্যাপারী ভাইদের এবং গৃহস্থ ভাইদের সাথে আলোচনা করব। খুব সুন্দর একটা সার দেখেন আমার সামনে দেখতে পাচ্ছি, পাকড়া কালারের সার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ব্যাপারী সাহেবের নাম?
শাহিন।
শাহিন ব্যাপারী। কতগুলো নিয়ে আসছেন আজকে?
গরু আনছি তো তেরোটা,
তেরো পিস। বিক্রি হয়েছে কয়টা?
একটাও না, এই মাত্র এসে নামলাম, এই মাত্র নামলাম।
এখনো শুরু হয় নাই, হাট তো কেবল শুরু হইলো।
হ্যাঁ, এই মাত্র।
এটা কি জাতের সার?
এটা হলো করস।
ক্রস জাতের সার। দাঁত উঠছে?
হ্যাঁ, দুইটা দুইটা।
দুই দাঁত। দুই দাঁত বয়সের একটা ক্রস জাতের সার দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর সার। আচ্ছা, এটার চাওয়া দাম থাকবে কত?
এটা পঁচানব্বই একশো, পঁচানব্বই একশো চাওয়া।
পঁচানব্বই এবং একশো। আচ্ছা, এটা ওয়েট কেমন হতে পারে, ঘুষ কেমন হতে পারে?
তিন মন আছে, তিন মন।
তিন মণ ঘুষ হবে ইনশাল্লাহ। বিক্রি সর্বশেষ বিক্রির দাম কত হতে পারে? কত হলে বিক্রি করে দিবেন? মানে এখানে তার কেউ নাই বলেন।
না, এনে পঁচাশি ছিয়াশি হলে বেচা পারম।
পঁচাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁচাশি ছিয়াশি হলে বেচা।
তিন মণ ঘুষ হতে পারে, পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবে। নাম্বারটা
Zero one nine three zero eight one nine two four six.
প্রতি হাটেই তো আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আমরা।
প্রতি হাটে আসেন। ওগুলো কি আপনার?
হ্যাঁ, আমাদেরই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা এটা কি জাতের সার?
ওটা হলো সিন্ধি সাইজের।
কি সার এটা?
হ্যাঁ, এটা দেশি।
এটা দেশি।
হ্যাঁ, ওটাও দেশি, দেশি ছাগল।
আচ্ছা, এগুলো চাও থাকবে কিরকম?
এইটাও যে ওটার চেয়ে একটু বেশি আছে ভাই।
ওটার সাথে বেশি দাম এটার, দুশো বেশি হবে।
হ্যাঁ, এটার গোছও বেশি। হ্যাঁ, গোছও বেশি। এটা
আচ্ছা, এটা কত চাওয়া থাকবে?
এটা একশো পাঁচ চাওয়া, নব্বই বিরানব্বই হলে সারা বারো।
একশো পাঁচ, নব্বই, বিরানব্বই। আর ওই পাশেরটা কালোটা
ওই ওটা ওই একই বাও, একই ভর্তা, একই রকম।
একই রকম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো। আমরা আরো কিছু গরু দেখাই। এদিকে দেখেন সুন্দর সুন্দর গরু আরো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কার, আপনার নাকি?
হ্যাঁ, এটা এই যে এই যে মহাজন, এই যে।
এটা কি দেশি সার?
হ্যাঁ, এটা দেশি সার।
দেশি সার। এটা বয়স কেমন হতে পারে মুরব্বী? দুই বছর। দাঁত উঠছে?
ফাঁক হয়েছে।
আচ্ছা, দুই বছরের একটি দেশি সার দেখেন মাশাআল্লাহ। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাই বিরানব্বই।
বিরানব্বই। দাম কি উঠছে?
না হা পাইলাম।
কেবল আসলেন, কেবল আসলেন। বিরানব্বই দাম চাওয়া, তবে আলোচনা করার সুযোগ রয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু দেখেন।
এদিকে দেখেন বাচ্চা গরু দেখতে পাচ্ছি, ছোট গরু দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের গরু। গরু কার? আপনার?
কোনটা ভাই? আমার।
কেমন আছেন ব্যাপারী?
ভালো আছি ভাই। হ্যাঁ, একটা আনছি ভাই।
কয়টা নিয়ে আসছেন? এই এক পিস।
হ্যাঁ,
এটা কি কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। বয়স কেমন?
বয়স ভাই নয় মাস হয়েছে।
কেবল নয় মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর অস্ট্রেলিয়ান। চাওয়া থাকবে কত এটা?
হুম, হ্যাঁ, পঁচানব্বই।
চাচ্ছেন কত? পঁচানব্বই চাওয়া।
হ্যাঁ, পঁচাশি।
দাম উঠছে কত? পাঁচাশি দাম উঠছে।
হুম,
পঁচানব্বই, পঁচাশিও চলে না।
না,
কত হলে বিক্রি করবেন?
নব্বই ব্যাংকে যদি হয় আট হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো ভিতরে যাই। এদিকেও দেখেন সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এগুলা কার গরু? কার আপনার?
না না।
কার ব্যাপার? এদিকে সুন্দর সুন্দর বাছুর গরু দেখতে পাচ্ছি, সুন্দর বাছুর। আচ্ছা না, এই বাছুর গুলো দেখাই ব্যাপারী সাহেব, এগুলো আপনার?
এই যে আমি আমার
মাশাআল্লাহ, কি গরু এটা? জাত কি এটার?
এটা সিন্ধি জাত।
সিন্ধি। কয় মাস বয়স এটার?
এক বছর হয়েছে না? এক বছর হইব, এক বছর হইব।
এক বছর হয়ে গেছে। কত পিস নিয়ে আসছেন এরকম?
হ্যাঁ, বুঝি না, কয় পিস?
কয় পিস নিয়ে আসছেন? হ্যাঁ, চারটা।
চারটা।
বিক্রি হয়নি একটাও?
না, কেবল সরু হান।
কেবল আসলেন। এটা চাওয়া থাকবে কত?
যে চা থাকবো সত্তর হাজার,
সত্তর। বিক্রি থাকবে কত?
বিক্রি ষাট হাজার।
ষাট হাজার। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
আমারও ফোন দিন।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন ব্যাপারী সাহেব?
আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে আসছেন আজকে?
নয়টি
নয় পিস। কেবল আসলেন।
কেবল আসলাম।
কি কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
সিন্ধি আছে, কুরাস আছে, অস্ট্রেলিয়া দামার বাছুর আছে।
এটা কি
এটা শাহিওয়ালের মধ্যে পড়ছে, বাঘ পড়ছে, কুরাস পড়ছে আবার।
ক্রস পড়ছে আর কি। এটা বয়স কয় মাস হতে পারে?
এক বছর হয় না আর কি, বা বা এক বছর হয়েছে এরকম।
এক বছর। আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটা চাওয়া থাকবো ভাই বাউন্ন হাজার।
বাউন্ন হাজার।
হুম, বিক্রি ধরেন পাঁচচল্লিশ, তেতাল্লিশ,
আর বিক্রি? পাঁচচল্লিশ হলে, তেতাল্লিশ হলে বা চল্লিশ হলে ছেড়ে দিবেন?
চল্লিশ হলে ছাড়াম না ভাই, বিয়াল্লিশ হলে ছাড়া যাবো
চল্লিশ হলে ছাড়া যাবে না, বিয়াল্লিশ হলে ছাড়া যাবে। আর ওগুলো ওগুলো তো আপনার?
আমারই ভাই।
আচ্ছা, তাহলে এই এটার জাত কি?
ওইটা আর এটা একই জাত, ওটা কুকুরের শাহিওয়ালের মধ্যে পড়ছে, ওটা ক্রস না, এটা একটু ক্রস পড়ছে, শাহিওয়ালের মধ্যে পড়ছে।
একই জাত। ওইটা একশো আশি হলে মনে হচ্ছে। ওইটা কত চাওয়া থাকবে?
ওটা পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ। আর বিক্রি?
বিক্রি ধরেন নিচ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। ওইটাও কি আপনার?
ওটাও আমার।
ওইটা কি দেশি?
দেশি সিন্ধির মধ্যে পড়ছে, দেশি সিন্ধি ওটা
দেশি সিন্ধি। ওইটা চাওয়া থাকবে কত?
আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ। বিক্রি?
বিক্রি চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চল্লিশ।
চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ হলেও চলবে আর কি।
হ্যাঁ না, নিচের আটত্রিশ।
পঁয়ত্রিশ চলে না। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানো কি?
Mohammad Ali Akbar,
Ali আকবর ভাইয়ের ফোন নাম্বারটা?
zero one seven three five one two zero double eight seven.
প্রতি হাটেই তো আসেন।
প্রতি হাটে আছে।
আপনি কি এরকম বাছুর গরুই শুধু নিয়েছেন?
হুম জি, বাছুর করবে।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ব্যাপারী এই একটা।
আমার একটা ও বড় ব্যাপার হলো হেরা।
ও, আপনি কি ছোট ব্যাপারী?
হ্যাঁ, ও না না, মানুষ বড় লোক, ব্যাপার ছোট, ওই এক হাজার কত করবো পারবো।
আপনিও তো অনেক বড় দেখা যায়। আচ্ছা আচ্ছা, আপনি ছোট ব্যাপারী কিন্তু মানুষটা অনেক লম্বা।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা তো আপনার।
হ্যাঁ, এটা চাই পঁচানব্বই,
এটা চাওয়া কত? পঁচানব্বই চান। দাম উঠছে কত?
সত্তর বাহাত্তর পঁচাত্তর মতো যায়,
পঁচাত্তরও চলে নাই। কত হলে চলবো?
আশি বাইকে বেচা যাবো না।
আশি ভেঙে বেচা যাবো না। আচ্ছা ঠিক আছে। অস্ট্রেলিয়া, হ্যাঁ? এই পাশ থেকে দেখাই। সবই কি সার?
সার।
তিনটাই সার গরু।
হুম,
আচ্ছা, এগুলো জাতে কি?
অস্ট্রেলিয়া আছে করস।
Australia cross.
হুম,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার বয়স কেমন হতে পারে?
বছরখানি।
বছর খানিক। এটা চাওয়া থাকবে কত?
এটা চাই পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি আটষট্টি চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আর বিক্রির দাম
বিক্রি পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে যেতে হবে।
হ্যাঁ, মাঝখানটাও তাই, ওটাও তাই, উপরে যাইতে হবে।
মাঝখানেরটা আর ওই যে লাস্টে পঞ্চাশের উপরে যেতে হবে। বলেন কি, গরুর দাম কি বেশি নাকি?
হ্যাঁ, না এটা বেশি হলো কেন? এগুলা পঞ্চাশ বাহান্ন সবসময় বিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
আমার নাম রফিক।
রফিক ব্যাপারী। আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার মোবাইল হয় নাই তো।
আচ্ছা ঠিক আছে, মুখস্থ বলতে পারবেন না। এইদিকে দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ছোট ষাঁড় গরু। ব্যাপারী সাহেব কেমন আছেন? কত পিস নিয়ে আসছেন?
পাঁচ পিস।
পাঁচটা। এইগুলো আপনার? বয়স কেমন?
এক বছর।
এটা চাওয়া থাকবে কত? চাওয়া দাম কত? পঁচাশি চাওয়া।
চাওয়া বাহাত্তর পঁচাত্তর বেচবো,
বিক্রি? আচ্ছা, আর ওই ছোটগুলো দাম চাওয়া থাকবে কত? ছোটগুলো দাম পিস কতগুলো চাওয়া?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি করে চাওয়া দাম। আর বিক্রি দাম বলা যাবে
যাবে, পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ, পঞ্চাশ বাউন্ন। দেখেন বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী গরু, সুন্দর সুন্দর গরু দেখেন এইদিকে। আর অনেক গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কত পিস নিয়ে আসছেন?
আচ্ছা, নিয়ে আসছি তিনটা, ওই দুইটা আর এটা, এই তিনটা।
তিন পিস। এই তিনটা? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
Cross, Australia cross.
Australia cross. এটা বয়স কেমন?
আমার তো কিনে ভাই, সঠিক করে পারলাম না।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
চাই তো একশো দশ পনেরো চাই।
একশো দশ। দাম উঠছে কত?
হ্যাঁ, এখন পর্যন্ত ভাই দাম সঠিকটা পাই নাই, সত্তর পঁচাত্তর আশি
কত হলে বিক্রি করবেন?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই হলে এই গরুটা বিক্রি করে দিবে। দেখেন সুন্দর একটি গরু, মাশাআল্লাহ সুন্দর একটি গরু, পাঁচাশি নব্বই, মানে নিচেরটাই আমরা ধরলাম পাঁচাশি, হয়তো আরো আলোচনা করার সুযোগ থাকতে পারে। আচ্ছা ভাই, ওই যে ওই পাশেরটা, ওইটা, এটা এটা চাওয়া কত?
ওটা একশো পনেরো সেভেন্সি ভাই।
একশো পনেরো চাওয়া, আর বিক্রি
হ্যাঁ, বিক্রি নব্বই প্লাস।
নব্বই প্লাস।
হ্যাঁ,
তার পাশেরটাও কিরকম?
একই দাম, দুটোটা একই দাম।
আচ্ছা ভাইয়ের নাম যেন কি?
মোহাম্মদ রিপন হোসেন।
প্রতি হাটেই আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven four five five six two zero seven two.
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এ হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। সোমবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। ভিউয়ার্স, এই হাটে যদি আসেন তাহলে ঢাকা থেকে আপনারা ধামরাই হয়ে আসতে পারেন অথবা জিরানি বাজার বিকেএসপি হয়ে ওই হাটে আসতে পারেন। এটা কিন্তু অনেক ভিতরে হাট, হাটটি গ্রামের অনেক ভিতরে পড়েছে, তাই সকাল সকাল রওনা দেন ঢাকা থেকে। যদি এই হাটে আসেন, হাসিল হচ্ছে গরুপতি কত?
তিনশো।
গরুপতি তিনশো টাকা হাসিল, আর ছাগলের হাসিল আমরা দেখলাম মাত্র একশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।